জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। যারা পারেন তারা বলেন, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ওরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। রেডিও থুইয়া ট্যাপ আইলো, ট্যাপ থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। কথা বলেন ঠিক কিনা? আমাদের যুবকেরা রাত তিনটা পর্যন্ত রাত জাগে, আবার সকালবেলা দশটার দিকে উঠে দোকানের মোড়ে যায় গর্বের সাথে বলে, পরে আমি রাত তিনটার দিকে ঘুমাইছি। আল্লাহর বান্দা এমন ভাব সাপ নিয়ে বলে, মনে হয় আল্লাহর বান্দা রাত তিনটা পর্যন্ত তাহাজ্জুদের নামাজ আদায় করছে, কিন্তু খোঁজ খবর নিয়ে দেখলে দেখা যায় আল্লাহর বান্দা তিনটা সাড়ে তিনটা পর্যন্ত রাত জেগে ফেসবুক, ইউটিউব আর বিভিন্ন লিগের খেলা দেখে রাত্রি যাপন করেছে। কথা বলেন ঠিক কিনা? জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।